আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহর অশেষ রহমতে আমি টুকটাক নতুন ব্যবসা হিসেবে ভ্যান ব্যাটারি সেল করতেছি। নতুন অবস্থায় ইনশাল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে। আজকে একটা ভ্যান অর্ডার পেয়েছি, শুধু পেছন মিশু করবে এবং সামনটা যে বডি ও সামনের টায়ার চাকা এগুলো ঠিক থাকবে, হ্যান্ডেল সহ। আর শুধু পেছনেরটা আমরা করার চুক্তি নিয়েছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যার গাড়ি তিনি সুন্দর করে ভ্যানটি পরিষ্কার করতেছেন, কারণ ভ্যানটি রং করা হবে, রং করলে জ্বালা ধরবে না, তার জন্য রং করা হচ্ছে। মেকার সাহেব আমাদের সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে এখানে ঘষলে সুন্দর রং হবে। তারপর ভ্যানটি আমরা রং করব। এখানে অনেক পরিশ্রম করা লাগে একটি ভ্যানে, আর কত সুন্দর করে ডিজাইন করতে হয় এবং বিভিন্ন নতুন নতুন আপডেট আসতেছে, বাজারের সাথে তাল মিলিয়ে চলতে হয়, তার জন্য নতুন নতুন ডিজাইন তৈরি করতে হয় যেন কাস্টমারের মন আকর্ষণ করতে পারে। এখন আমাদের রং করা শুরু হয়েছে। যাই হোক, কাস্টমারের যেভাবে বর্ণনা দিয়েছে সেভাবে 1500 ওয়াট ডিফেনশিয়াল মিশুক সেট আমরা দিলাম, সাথে 6 মিলি আপনার চেসি দিয়েছি যাতে ধারণ ক্ষমতা ও শক্ত মজবুত হয়ে থাকে। আর অ্যাঙ্গেলগুলো অনেক মোড়া দিয়েছি, ভ্যানটা অনেক শক্তিশালী করে তৈরি করা হয়েছে। প্রায় 20 কেজির মতো অ্যাঙ্গেল আমরা ব্যবহার করেছি এই গাড়িতে। বুঝতে পারতেছেন কত মোটা হবে গাড়িটা এবং ওজন সহিষ্ণু হবে। ব্যাটারি ছিল 120 অর্থাৎ 60 কেজির 4টা, এবং আমরা আর একটা এক্সট্রা লাগিয়ে দিয়েছি, অর্থাৎ 5 সেটের ব্যাটারি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আপনার 75 কেজি হলো, আগে ছিল 60 কেজি। এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলেও টুকটাক মেকারের সাথে সহযোগিতা করতেছে, কারণ সে কাজের প্রতি খুবই আগ্রহ। যে কোনো কাজ দেখলে সে আগে ভাগে লেগে পড়ে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির লুকটা অলরেডি চলে এসেছে, অনেক সুন্দর করে আমরা ব্যাটারি লাগানোর পর ওয়ার্নিং করা হবে। আমাদের এখান থেকে আপনারা ভ্যান কিনলে অবশ্যই নিতে পারেন অরিজিনাল ব্যাটারি এবং অরিজিনাল মিশুক সেট, যেগুলো আপনারা চান সেগুলোই পাবেন মন মতো। আমরা কখনো কোনো কপি মাল বিক্রি করি না, এটাই আমার নিয়ম। কারণ নতুন ব্যবসা, কপি মাল দিলে ব্যবসার রিপোর্ট খারাপ হবে। আর একটা চাইছিলাম আমরা সিট তৈরি করে দিতে, এখানে সিট প্রায় 1000 টাকা গেছে সিটটা তৈরি করতে। স্টিলের কি অ্যাঙ্গেলগুলো দিয়েছিলাম এবং পন্স দিয়ে সিট তৈরি করে নিয়েছিলাম। আমাদের অনেক সময় লেগেছে সিটটা তৈরি করতে এবং অনেক তুলতুলে নরম হয়েছে সিটটা। আমাদের দেখতে পাচ্ছেন গাড়ির কাজ প্রায় শেষ। গাড়িতে সুন্দর করে আয়না লাগাবো যাতে পিছনের গাড়ি ঘোড়া দেখা যায় সামন থেকে। আমাদের গাড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট কাস্টমারকে ডেলিভারি দেবো। আজকে যে কাস্টমার নেবে তিনি চলে গেছে। আমি গাড়িটা বাড়িতে নিয়ে রাখবো, কারণ আমার দোকানে ঢোকার জায়গা নেই, তাই আমি নিজেই চালিয়ে বাড়িতে নিয়ে রাখবো। ধন্যবাদ সবাই।